আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা দেখছেন Science Wallet, আর এই পুরো ভিডিও জুড়েই আমি আসিফ থাকছি আজকে আপনাদের সাথে। ফাইনালি আপলোড করা হলো dynamic Lecture 1 থেকে 2 SS varsity plus GST private admission programme 2024-এর। আপনারা যারা এই লেকচার দুটি দেখতে চান তারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে দেখে নিতে হবে, অথবা আপনারা যদি চান আপনারা আপনাদের ফোনে ব্রাউজারে গিয়ে সার্চ করতে পারেন Science Wallet. প্রথম যে ওয়েবসাইটে চলে আসবে সেটি ছিল আমাদের কাঙ্ক্ষিত Science Wallet ওয়েবসাইট। সেখান থেকে আপনারা এই dynamic Lecture 1 এবং 2 এই লেকচার দুটি দেখে নিতে পারবেন। আমরা আপনাদের ক্লাসের সুবিধার জন্য আমরা মোর পেইড কোর্স নামে একটা অপশন রেখেছি, যেখানে আপনাদের সকল প্রকার ফেভারিট এনরোল কোর্সগুলো সাজিয়ে রেখেছি। আপনাদের যার যে কোর্সগুলো প্রয়োজন ঠিক সেই কোর্সগুলোতে ক্লিক করে তার আওতাধীন সকল প্রকার লেকচার বা ক্লাসগুলো আপনারা দেখে নিতে পারবেন। সো পাশাপাশি আমরা আপনাদের জন্য একটা কমেন্ট অপশন রেখেছি, যেখান থেকে আপনারা কমেন্ট করে জানাতে পারবেন যে আপনাদের কার কোন ধরনের লেকচার বা কোন সাবজেক্টের উপর ক্লাসগুলো দরকার। আমরা সেই লেকচার বা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা সবাই জানেন Science Wallet মানেই হচ্ছিল শেখার নতুন আরেকটি দিগন্ত। আমাদের এই ভিডিও এবং কার্যক্রমগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা এখন সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আর আমাদের এই Science Wallet ওয়েবসাইট এবং Science Wallet চ্যানেলটি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে শেয়ার করেন, যাতে তারাও আমাদের এই এডুকেশনাল প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে। আমরা একসঙ্গে শিখতে চাই, শিখবো এবং শেখাবো ইনশাল্লাহ। সো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে। সো আসসালামু আলাইকুম।